নির্বাচনকে ঘিরে সংকট ঘনীভূত হচ্ছে তার সমাধান যুক্তরাজ্য থেকে আসতে যাচ্ছে কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন মহল কারণ হচ্ছে অধ্যাপক ইউনুস নয় জুন লন্ডন সফরে যাবেন তিনি একটি আন্তর্জাতিক পুরস্কার গ্রহণ করবেন সেখানে গিয়ে এই যে চার দিন সেখানে তিনি অবস্থান করবেন তার মধ্যে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বৈঠকের সুযোগ তৈরি করে দেওয়া যায় কিনা সেই তৎপরতা রয়েছে সরকারের সরকারের মহলে তৎপর রয়েছে কিন্তু এটিকে আবার অনেকে না হওয়ার সম্ভাবনা হিসেবেই দেখছেন এখন বিএনপির পক্ষ থেকে শর্ত হিসেবে জুড়ে দেওয়া হয়েছে যে বৈঠকের আগে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্তের কথা সরকারকে জানাতে হবে কিন্তু সরকার তো জানাবে না সেই জায়গা থেকে আসলে বৈঠকটি হতে যাচ্ছে কিনা হলেও তা ফলপ্রসূ হবে কিনা তা নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে এবং এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে যিনি সবচেয়ে বেশি তৎপরতা দেখাচ্ছেন তিনি হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ডক্টর খলিলুর রহমান আমরা জানি যে ভারতের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা শেষ পর্যায় পর্যন্ত একটা চরম অনিশ্চয়তা কাজ করছিল বিমস্টে সম্মেলনে যাওয়ার পরে ডক্টর সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি উদ্যোগী ভূমিকা পালন করেছিলেন এবং সেটি সফল করেছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভারের সঙ্গে দফায় দফায় কথা বলেছেন এবং অনেক ধরনের চেষ্টার পরে ডক্টর মোহাম্মদ সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল যদিও সেই বৈঠক তার ফলপ্রসূ হয়নি বরং সেই বৈঠকে কেন্দ্র করে সরকারের মধ্যে দায়িত্বশীল পদে যারা রয়েছেন তারা যে অতি কথন গুলো আহ ছাড়লেন বাজারে বিড়ম্বনাতেই পড়তে হয়েছে ডক্টর মোহাম্মদ পড়তে হয়েছে যাই হোক সেই বৈঠকের পরে ডক্টর খলিল রহমান কিন্তু জাতীয় নিরাপত্তা প্রদেষ্টার পদটি বাগিয়ে নিয়েছিলেন তিনি পুরস্কৃত হয়েছিলেন এখন সেই ডক্টর খলিলুর রহমানই তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করিয়ে দেওয়ার বিষয়ে বেশ তৎপরতা দেখাচ্ছেন এবং তিনি সম্ভবত এর মধ্যে গেছেন অথবা যাবেন এরকম গুঞ্জান শোনা যাচ্ছে যে তিনি আগে ভাগে গিয়ে তারেক রহমানকে রাজি করার চেষ্টা করবেন এই যে তারেক রহমানের সঙ্গে প্রধান যে বৈঠক হওয়ার সম্ভাবনা বিষয়টি দেখা যাচ্ছে ডক্টর ফলিউর রহমানের উদ্যোগের কারণে কিন্তু আবার এটাও ঠিক যদি বৈঠক না হয় তার অন্যতম প্রধান কারণ ডক্টর খলিল রহমানি কারণ তার যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে দেশের মধ্যে নানান ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছিল বিএনপিও ডক্টর খলিল রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল এবং তার পদত্যাগ দাবি করেছিল এই সব মুহূর্তে এসে পাল্টা জবাব দিলেন খলিল রহমান আপনি নিশ্চয় মনে আছে তিনি ওয়ান লিভরের পক্ষে কেন তারেক রহমান বিদেশে অবস্থান করছেন কেন দেশে আসেন না এ ধরনের এবং একটা পর্যায়ে তিনি বললেন যে থাকার কারণে আমার যুক্তরাষ্ট্র বিদেশি নাগরিক তিনি এই মন্তব্য করেছিলেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে আমাকে নিয়ে মানে তাকে নিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছিল সেই মন্তব্য করার আগে বিএনপিকে একটু বুঝি শুনে কথা বলা উচিত এবং যদি ঢিল তার উপরে নিক্ষেপ করা হয় সেই ঢিল কিন্তু অন্যের উপর গিয়েও পড়তে পারে বিএনপি নিশ্চয়ই তার এই বক্তব্য খুব ভালোভাবে নেয়নি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ইস্যুতে নানান মহল থেকে যেই চরম আপত্তি উঠেছে তার পদত্যাগের দাবি উঠেছে বিএনপি যে তিনজন উপদেষ্টা আহ পদত্যাগের দাবি তুলেছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল ডাক্তার খুলুর রহমান যাই সেই জায়গা থেকে ডক্টর খুলিরুর রহমান কতটুকু কার্যকর ভূমিকা পালন করতে পারবেন এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে সেটি একটি বড় প্রশ্ন এখন এটি যেমন বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে আরো কিছু বিষয় বৈঠক না হওয়ার মানে না হওয়ার পিছনে কারণ হিসেবে কাজ করতে পারে তার একটি হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ অন্যান্য সব আসামি খালাস হয়েছেন এই খালাস হওয়ার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করতে চাই সেই আপিলে অনুমতি দিয়েছে উচ্চ আদালত এবং এটিকে আমি প্রথমেই বলেছি তারেক রহমানের উপরে একটি চাপ সৃষ্টি করার খরগ হিসেবে ব্যবহার করা হতে পারে সরকারের পক্ষ থেকে যেহেতু তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের টাইম লাইন বেঁধে দেওয়ার চেষ্টা করছেন এর মধ্যে নির্বাচন করতে হবে এর বাইরে নয় সেই জায়গা থেকে তারেক রহমানকে নমনীয় হতে এরকম একটি খরগ সরকার ঝুলিয়ে রেখেছে এমন গুঞ্জন আহ অনেকেই অনেকের মুখে এবং আরো যে বিষয়ের কারণে বৈঠকটি না হতে পারে তা হচ্ছে জাপান সফরের সময় ফোরামের নিকেই অধিবেশনে যোগ দিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে তিনি বলেছেন যে মাত্র একটি মাত্র দল ছাড়া একটিমাত্র দল ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না তার এই বক্তব্য দেশের বিভিন্ন পর্যায়ে তুমুল বিতর্কের সৃষ্টি করেছিল এবং বিএনপি তো রীতিমতো ছেড়েছে সেই জায়গা থেকে এই বৈঠক অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয়ের কারণ রয়েছে ধরে নিলাম যে বৈঠকটি অনুষ্ঠিত হলো তাতে কি হবে বৈঠক ফলপ্রসূ হবে এবং বিএনপি যে এখনো পর্যন্ত যথেষ্ট নমনীয় ভূমিকা পালন করছে সেটি মানুষের মধ্যে অনেকটা হতাশারও সৃষ্টি করেছে এ তো সত্য আবারও সেই পুরনো স্টাইলে অনেক সময় দিলাম বাইদেকর আন্দোলন বাইরা মানতে হবে বাইটা করতে হবে সেই পুরো ওই স্টাইলে বিএনপি যে কথাবার্তা বলছে বা যে কৌশল অবলম্বন করছে তাতে সরকার আসলে নির্বাচন দেবে কিনা তা নিয়ে মানুষ কনফিউজড সরকার যে নির্বাচন দিবেন না ডক্টর মোহাম্মদ ইউসুফ যে নির্বাচন দিবেন না এটি সবার কাছে ইসপস্ট সবার কাছে ডিসেম্বর কোন জুনো দিবেন না এটি এখন মানুষের কাছে দিনে দিনে আরো বেশি স্পষ্ট হচ্ছে সেই জায়গায় বিএনপি কি বুঝতে পারছে না যে আহ নির্বাচন দিতে চাইছেন না নির্বাচন না দিয়েও তিনি মানে না দিয়ে দিনের পর দিন তিনি ক্ষমতা থাকতে চান এটা তো বিএনপি বোঝার কথা সেই জায়গাতে যদি বৈঠক অনুষ্ঠিত হয়ও তারেক রহমান নিশ্চয়ই এমন কোন ক্যালিসমেটিক কোনো কিছু সৃষ্টি করতে পারবেন না ডক্টর ইউনুসির সামনে যে সেখানে কথা দিয়ে আসবে হ্যাঁ ডিসেম্বর মধ্যে নির্বাচন সরকার তৎপর সঙ্গে করতে তারা নির্বাচন দিবে না এটা লিখে দেখা যায় অন্তত ডিসেম্বর নির্বাচন দিবে না এবং আমার ব্যক্তিগত মতামত যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তার পরবর্তীতে গিয়ে অনেক ধরনের অনেক ধরনের খেলা দেখা যাবে সরকারের ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা তার অনুগত যে ছাত্ররা বা ছাত্রী যে দল জাতীয় নাগরিক পারী বা জামাতি ইসলাম এর মধ্যে তাদের নানান ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করবে যে পরিকল্পনা অংশ হিসেবে জুন কেন এই প্রশ্ন রয়েছে অতএব এই জায়গা থেকে প্রথমত প্রশ্ন উঠেছে যে আসলেই লন্ডন বৈঠকটি অনুষ্ঠিত হবে কিনা আর হলেও তা ফলপ্রসূ হবে কিনা আর কি হবে না হবে সম্ভাবনার কথা তো আমি বললামই এখন দেখা কি হতে যাচ্ছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ